নির্দেশে সেদিন লগে বৈঠা নিয়ে তার গুণ্ডারা রাস্তায় নেমেছিল প্রতিশোধ জনগণের উপর নয় প্রতিশোধ নেন আপনাদের অপকর্ম সংগঠনকারীদের উপর সম্মানিত দেশবাসী আজকে কথা বলার দিন নয় আজকে আল্লাহ তালা শুক্রিয়া আদায় করার দিন এই পল্টনেই এই পল্টনেই আজ থেকে কয়েক বৎসর আগে দুই দশকের অধিক সময় আগে আল্লাহর কিছু বান্দাকে বড় নির্মমভাবে হত্যা করা হয়েছিল এই রকম সময়ে আজকে যে রকম সময়ে কথা বলছি এই রকম সময়ে স্পষ্ট দিবালুকে আঠাইশে অক্টোবর দুই হাজার ছয় সাল নিশ্চয়ই জাতির স্মৃতি থেকে এটা হারিয়ে যায়নি সেই দিন বাংলাদেশ পথ হারিয়েছিল আবার এই বাংলাদেশের পথ খুঁজে পেতে আরো অনেক রক্ত দিতে হয়েছে কি অপরাধ ছিল আমাদের সেই বন্ধুদের ভাইদের দুন অপরাধের কথা আজ পর্যন্ত কেউ বলতে পারলো না নিরপরাধ এই মানুষগুলোকে পিটিয়ে শুধু করা হলো না তাদের নীতের নিতর দহর উপর উঠে তারা লাফালাফি নাচানাচি করেছিল এরা কি মানুষ না পশু না এরা পশু নয় লাতলার ভাষায় এরা পশুর চেতনিক কৃষ্ঠ খালান হাম আল্লাহ প্রথমে বলছেন বিবেক দিয়েছি বিবেক অনুযায়ী কাজ করে নাই আল্লা বলছেন এরা পশু আবার আল্লাহ বলতেছেন আমি পশুকে বিবেক এদেরকে বিবেক দিয়েছিলাম এরা পশুর মতো কাজ করেছে এরা পশু নয় তার চেয়েও মাফিয়া মাদারের নির্দেশে সেদিন লগি বৈঠা নিয়ে তার গুন্ডারা রাস্তায় নেমেছিল তারাই তার নির্দেশে হত্যা করেছিল এই মজলুম পরিবারগুলো সেদিন বিচার চেয়েছিল আদালতে বিচার দায়েরও হয়েছিল কিন্তু ক্ষমতার গোরামে সেই বিচার তারা খেয়ে ফেলেছে আমরা কথা দিচ্ছি এই বিচার আবার ফিরিয়ে আনা হবে ইনশাআল্লাহ এ বাংলার জমিনে আবার তাদের বিচার হবে ইনশাআল্লাহ এর পরবর্তী পর্যায়ে সাহাবাগীদের দাবিতে যাদেরকে হত্যা করা হয়েছে খুন করা হয়েছে তাদেরও বিচার আবার ফিরিয়ে আনা হবে ইনশাআল্লাহ আর যে সমস্ত সাহাবের বাগীরা সেদিন বাংলাদেশকে চ্যালেঞ্জ করে পাল্টা সরকার গঠন করেছিল জনগণ তাদের বিচার চায় অবাক এক দেশে আছে পার্লামেন্টে আরেক সরকার বসে আছে শাহবাগে পার্লামেন্টের সরকারের কথায় জাতীয় পতাকা উঠে না নামে না শাহবাগের সরকারের গুয়া সরকারের কথায় পতাকা উঠে আর নামে সেদিন আমরা দেখলাম একবার নয় দুবার নয় একদিন নয় দুদিন নয় এক সপ্তাহ নয় দু সপ্তাহ নয় মাসের পর মাস রাষ্ট্রীয় পৃষ্ঠ পৃষ্ঠপোষকতায় সেই সন্ত্রাস চালিয়ে যাওয়া হয়েছে বাংলাদেশ তুমি সাক্ষী বিশ্ব তুমি সাক্ষী আমরা অন্যায়ের কাছে মাতা নত করিনি আমরা অন্যায়ের কাছে নত করব না ইনশাল্লাহ আমরা প্রিয় দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কোনো আগ্রাসী কোন এজিমনিস্টের কাছে আমরা বিক্রি করব করতে দিব না ইনশাল যারা বিক্রি করেছিল আজকে তারা পালিয়ে গিয়ে ওখানে আশ্রয় নিয়েছে তারা এ দেশকে নিজের দেশ মনে করতো না কারণ এ দেশে তাদের বাচ্চা কাচ্চা বসবাস করতো না তাদের বাচ্চা কাচ্চাকে নীরবে অন্য দেশে পাঠিয়ে দিয়ে এই দেশকে তারা সন্ত্রাস কবলিত করে ত্রাসের মাধ্যমে এই দেশকে তারা শোষণ করেছিল তারা

বলেছিল ছিল যাদের দিকে তাকাই তারাও ছোঁৎ বামে যাদের দিকে তাকাই ওরা উছ সামনে যাদের দিকে তাকাই ওরা উঁচো পেছনে যাদের দিকে তাকাই ওরা উছক কাদের নেতা বলেছিলেন কাদেরকে বলেছিলেন উদ্দেশ্য করে সেই জবাব আজকে তাদেরকে খুঁজতে হবে কাজের প্রতিশোধ জনগণের উপর নয় প্রতিশোধ নেন আপনাদের অপকর্ম সংগঠনকারীদের উপর আশ্চর্য বিষয় তারা বাংলাদেশটাকে টুকরা টুকরা করে বিভক্ত করে হানাহানি হিংসার রাজত্ব কায়েম করে পালিয়ে গিয়ে এখনও বাংলাদেশকে তারা স্থির থাকতে দেন না তার মাঝে মধ্যে ফোনা তুলে ফুসফাস করার চেষ্টা করেন যেই জাতি আপনাদেরকে উচিত শিক্ষা দিয়ে তাড়াতে পেরেছে সেই জাতি আপনাদের ফোনাও একদম গুড়া করে দিতে পারে এটা মনে রাখবেন এই দেশে যোদ্ধা দুই লাখ চার লাখ নয় এই দেশে যোদ্ধা মিনিমাম দশ কোটি এই দশ কোটি যোদ্ধার বিশ কোটি হাত সদা প্রস্তুত যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্যে আমরা আল্লাহ তালা সাহায্য চাই আমরা যেন অন্যায় এবং অসত্যের বিরুদ্ধে আপসহীন লড়াই করতে পারি প্রিয় দেশবাসী আসুন আমরা আরেকবার অঙ্গীকার করি আজকের এই বিজয় দিবসে আমরা অবশ্যই দেশকে ভালোবাসব আমরা কারো তাবেদার বানাতেই দেশকে দেব না এবং কেউ তাবেদারি করতে আসলে তাকেও আমরা ছাড় দেব না এই অঙ্গীকারে আজকের এই বিজয় দিবস উদযাপিত হোক আরেকবার আপনাদেরকে শুভেচ্ছা বিজয় দিবসের মোবারকবাদ জানিয়ে দেশে প্রবাসে নিবাসে যারা আছেন সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে প্রিয় বাংলাদেশ আল্লাহ তালাকে কেয়ামত পর্যন্ত দীর্ঘজীবীকরণ সেই দোয়া করে বিদায় নিচে আসসালাম আলাইকো মরাহামাতুল্লাহী ওবারাকু বাংলাদেশে জমাতে ইসলামী বাংলাদেশে জমাতে ইসলামী বাংলাদেশে জমাৎ Jammat-e-Islami Bangladesh jammat देश जवाग्ला देश जमा

现在社保一千多一点。